চৈত্র শেষ বিকেলে চড়কতলায় ভিড় জমিয়েছে সকলেই। বেজে উঠেছে কাসর, ঘন্টা, ঢাক, ঢোল ইত্যাদি। এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে সকলেই ছুটে এসেছে। কলকাতার ছাতুবাবুর বাজারে এবং কলেজ স্কোয়ারে এই চড়কের মেলা বসে। তবে ছাতুবাবুর বাজারের এই চড়কের মেলায় সবচেয়ে বড়। চৈত্র সংক্রান্তির দিন দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই এখানে মানুষের ঢল নামে। প্রথমত চড়ক দেখতে, দ্বিতীয়ত মেলার আকর্ষণে। এই চড়কের মেলার অন্যতম আকর্ষণ হলো সন্ন্যাসীদের প্রকাণ্ড এক কাঠের খুঁটির ওপর অনেকটা উঁচুতে আংটায় ঝুলে থেকে ঘুরপাক খাওয়া। ঝুলে থাকা সেই সন্ন্যাসী নিচে দাঁড়িয়ে থাকা লোকজনদের উদ্দেশ্যে ছুঁড়ে দিলেন বাতাসা। এরই মাঝে ভিড় ঠেলে একটু পুণ্য সঞ্চয়ের জন্য চড়ক গাছ ছুঁতে এগিয়ে গেলেন কিছু মানুষ। এটাই গ্রাম বাংলার চড়কের অতি পরিচিত ছবি। উত্তর কলকাতার বাসিন্দাদের মতে আজও এখানে কিছুটা হলেও পুরনো সেই মেলার আমেজ পাওয়া যায়। তবে শহরে দিনে দিনে কমে আসছে এই মেলার সংখ্যা। আজ তোমার এই চড়কের মেলায় এসে কেমন লাগছে সেই বিষয়ে বলো।
প্রতিবারই চড়কের মেলায় আসি, এটা সব থেকে পুরনোতম মেলা। আর এখানে খুব মজা হয়, অনেক কিছু কেনা যায়। এই এটা কিনলাম আমি, আর চুড়ি, কানের দুল এইসব কেনাকাটি চলছে।
গৃহস্থলীর দৈনন্দিন জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন সামগ্রীও মেলে এখানে। পাশাপাশি এখানেই পাওয়া যায় বসিরহাটের দা, ছুরি, বঁটি থেকে শুরু করে কাঠের নানা জিনিস। চৈত্র সংক্রান্তির বিকেল থেকে শুরু করে সারা রাত অতিক্রম করে পরের দিন দুপুর পর্যন্ত চলে এই মেলাটি। আমাদের সঙ্গে এখন রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রাজশ্রী বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে এবার আমরা কথা বলি। আকর্ষণীয় এই চড়কের মেলায় আপনি এসেছেন এবারে, সেই বিষয়ে বলুন।
আমার ছোট থেকেই খুব চড়ক দেখার ইচ্ছে ছিল। ছোটবেলায় গাজনে দু একবার আমার জ্যাঠামশাই আমায় নিয়ে গিয়েছিলেন। তো এমনিতে তো আমি সঙ্গীত শিল্পী, গাজনের গান করি, কিন্তু চড়কের যে এই জিনিস দৃশ্য দেখা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে সুযোগ হয়ে গেল, তাই জন্য আমি এখানে এলাম দেখতে।
আচ্ছা, আপনি দুকলি আর কি গাজন সম্পর্কিত কিছু গান আমাদের যদি একটু শোনান।
গাজন সম্পর্কিত গান এক্ষুনি এই মুহূর্তে না গেয়ে আমি জাস্ট খালি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এটা বলেই আমার সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
ভারতবর্ষের যে সনাতনী যে সংস্কৃতি আছে, ধীরে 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 শহর কেন্দ্রিক হওয়াতে বিলুপ্তের পথে। আজকে এই ছাতুবাবুর বাজারে এই পুরনো ঐতিহ্যটা ধরে রেখেছে বহু মানুষ, কিন্তু এখানে জমায়েত হয়। আমাদের ভারতবর্ষ অধ্যাত্মবাদের দেশ, আমরা যত যাই বলি না কেন অধ্যাত্মবাদই আমাদের শেষ কথা। তার প্রতি যতদিন আমাদের শ্রদ্ধা সমীহ থাকবে, নিবেদন থাকবে, ততদিন ভারতবর্ষ তার স্বকীয় মেজাজে বেঁচে থাকবে। আর এই পুরনো জিনিস যেগুলো বিলুপ্তির পথে, সেগুলি সাক্ষাৎ থাকবো বলে আমার এই আজকে চড়ক মেলাতে আসা।
শহুরে মেলা থেকে ক্রমেই হারিয়ে যাচ্ছে বেতের ধামা, ঝুড়ি আর ফুলের সাজি। যাই যাই করছে টিনের কৌটে রং করা, তাতে চামড়া সেঁটে তৈরি ঢোল, মাটির খোলের বেহালা আর চাকা লাগানো গাড়ি। হয়তো নাগরিক সভ্যতার দানে এগুলোর প্রয়োজন ফুরিয়েছে। এই চড়কের মেলার আকর্ষণ কোনো রকমেই বদলায়নি, তবে বদলেছে কিছু রীতি এবং অনুষ্ঠান। বাংলা সংস্কৃতির একফালি ঐতিহ্য বেঁচে রয়েছে কলকাতার এই ছাতুবাবুর বাজারে। নববর্ষ এবং চৈত্র সংক্রান্তির এই সন্ধিক্ষণে ছাতুবাবুর বাজারে এই চড়কের মেলা হয়ে উঠেছে যেন এক যোগসূত্র। কলকাতা থেকে শ্রীতা সিং, DESHER SAMAY।